আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ মেহেদি হাসান, নাটোর সিটি অ্যাপস থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় নাটোর সিটি অ্যাপস। প্রথমে প্লে স্টোরে গিয়ে নাটোর সিটি লিখে সার্চ দিবেন। এরপরে নাটোর সিটি অ্যাপস চলে আসবে। এখানে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। এমন ওপেন বাটন আসবে, ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি পেজ চলে আসবে। এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করুন। প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তারা প্রবেশ করতে পারবেন না। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে আপনার নাম লিখবেন। আমার নাম মেহেদি হাসান, এমডি মেহেদি হাসান। এরপরে মোবাইল নাম্বার, এরপরে পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিতেছি। এরপরে ইমেল দিয়ে দিবেন। এখানে আমার একটি ইমেল দিয়ে দিতেছি। এরপরে পেশা, আপনার পেশা কি? আপনি কি স্টুডেন্ট নাকি জব করেন না বিজনেসম্যান? আমি একটা দিয়ে দিলাম স্টুডেন্ট। এরপরে লিঙ্গ সিলেক্ট করবেন, লিঙ্গ পুরুষ দিলাম, মহিলা হলে মহিলা দিবেন। এরপরে ঠিকানা লিখে দিবেন। আমি যেহেতু নাটোর, নাটোর দিয়ে দিলাম, নাটোর সদরে, এই জন্য নাটোর দিয়ে দিলাম। আপনি বিস্তারিত দিয়ে দিবেন, কোন থানা থেকে লিখে দিবেন, থানা, পোস্ট অফিস সম্পূর্ণ লিখে দেবেন। এরপরে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আর যদি চান যে হ্যাঁ আপনার প্রোফাইলে ছবি দিতে, এখানে ছবিতে ক্লিক করলে ছবি দিতে পারবেন, যুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রবেশ করুন ক্লিক করবেন, অ্যাকাউন্ট চলে আসছে। আশা করি বুঝতে পারছেন সবাই। সকলে নাটোরকে দেখুন, নাটোরকে জানুন, নাটোর সিটি অ্যাপস ব্যবহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।